হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো আছি। আর আজকে বাজারে এখনও বরমশাই পাঠায়নি গো, তাই বসে বসে ভাবলাম একটু আমরা খেয়ে নিই, বিলাতি আমরা অনেক টেস্ট গো। আর যখনই আমি রান্না করতে যাই ডেলি একটা করে খাই গো। আর আমার ননদের বাসার গাছে গাছের আর কি দিয়েছিল আর রয়েছে। আর যখনই রান্না করতে যাই তখনই আমি একটা একটা কেটে নিই, খুব ভালো লাগে খেতে। যাক, এদিকে খেতে খেতেই বাজার চলে আসলো। আজকে কই মাছের রেসিপি বানাবো গো। কই মাছের জন্য কি কি আমি কেটেছি জানো? মানে সবজিটা ফুলকপি, আলু আর মাছটা আমি নুন মেখে রেখেছি, মশলাও বানিয়ে নিয়েছি। আর মশলা তো তোমরা জানোই কি মশলা, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা আর একটু লাল মরিচ, মরিচের গুঁড়া দিয়েছি। দেখো এখন আমি আলু ফুলকপিটা সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করে এখন কি করব, কড়াইটা বসিয়ে দিয়েছি গো, তেলটাও দিয়ে দিলাম সর্ষের তেল। এখন বড়িগুলা ভেজে নেব। আর এই সিজনে বড়ি দিয়ে মাছ তরকারি খেতে, নিরামিষ সবজিতে এত ভালো লাগে কি বলবো। আমি তো প্রতিদিন বড়ি দিয়ে একটা না একটা তরকারি করি গো। আর এখন আমি ওই তেলেই ফুলকপি আলুগুলা একটু লাল লাল করে ভেজে নেব। আর তোমরা কারা কারা কই মাছ দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে খেতে ভালোবাসে একটু কমেন্টে জানাবে। তারপরে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর একটু নুন। এটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু লাল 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 করে ভেজে নেব। আর ভেজে মোটামুটি ভাজা হয়ে গেছে গো, এখন নামিয়ে নেব। নামিয়ে ওই তেলেই আর একটু তেল দেবো, তেলটা কম হয়ে গেছে, একটু তেল দিয়ে এখানে পুরন দেবো। পুরন তো তোমরা জানোই। আর আগেই আমি মাছগুলাকে মশলাটা মেখে রেখেছি আর তেলটাও দিয়ে দিলাম। এখন শুকনো লঙ্কা, জিরা, কালো জিরা ফোড়ন দিয়ে এখন কি করব, ওই মা মেখে রেখেছি যে মাছগুলা দিয়ে দেব। দিয়ে ভালো করে এপিট উপিট মানে ভালো করে কষিয়ে নেব। মশলাটাও ভাজা হবে, মাছটাও একদম ভাজা ভাজা হয়ে যাবে মশলাটার সাথে সাথে। দেখো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জল। জল তো তোমরা জানোই আমি আজকে গরম জল দিচ্ছি, কারণ মাছটা তাড়াতাড়ি গরম জলটা দিলে না ঝোলটা তাড়াতাড়ি ফুটে যায় আর মাছটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর যেহেতু এখন আর ঢেকে দিতে লাগবে না, আমার সব কিছু একদম সিদ্ধ হয়ে গেছে। আর আলু ফুলকপিগুলো আমি একদম ভালো করে ঢেকে ঢেকে তোমাদের দেখাইনি, ওটা ভেজে নিয়েছি, একদম নরম হয়ে গেছে। আর দেখ দেখো আমি এখন দিয়ে দিচ্ছি আলু ফুলকপিগুলো, তারপরে দিয়ে দিলাম বড়িগুলা। আর তারপরে কি দেবো জানো, ধনে পাতা। ধনে পাতা না দিলে হয়, এই সিজনে ধনে পাতা দিতেই লাগে। আর আজকে এত রৌদ্র কি বলবো তোমাদের, আমি উপরে যাইনি গো, আর আজকে ব্যালকনিতেই কাপড় দিয়ে দিয়েছি।
দেখো এখন আমি বড়িগুলো দেখছি সিদ্ধ হচ্ছে কিনা, মোটামুটি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। কালারটা কিন্তু দারুণ হয়েছে আর খেতে তো অসাধারণ হয়েছে, কি বলবো তোমাদের। আমার রেসিপিটা কেমন লাগলো, লাগ ভালো লাগলে একটু লাইক করে দিও। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বাই বাই বন্ধু।